নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে সকলকে হ্যাপি ভ্যালেন্টাইনের শুভেচ্ছা। তো ভ্যালেন্টাইন্স ডেতে কেমন কাটাচ্ছেন সকলে জানাবেন। তো আজকে দেখব যে আপনার পার্টনার কি ভাবছে, কারেন্ট এনার্জি কি। রিডিংটা তো সকালে হচ্ছে, তো সকাল থেকেই দেখি কি ভাবছেন আজকে, উনি কি আজকে উইশ করবেন কি না, বা কি ভাবছেন আজকে ডেটটা নিয়ে, এটাই দেখব। তো রিডিংটা কারেন্ট ফিলিংস বেস আর কালেকটিভ এনার্জি বেস। কালেকটিভে যেটা চলছে সেটাই, যেটা পিক করব সেটাই। জেনারেল রিডিং ম্যাচ করতেও পারে, আবার নাও করতে পারে, ঠিক আছে? ওয়ান মিনিট, যেটুকু ম্যাচ করবে সেটুকু নেবেন, বাকিটা স্কিপ করে দেবেন। অ্যান্ড ছেলে মেয়ে সবাই দেখতে পারে, ছেলে মেয়ে, same sex relation, twin flame, karmic, soulmate সবাই দেখতে পারেন। কালেকটিভ এনার্জিটা দেখুন, কালেকটিভ এনার্জিটা ম্যাচ করছে কিনা। ওকে, তো চলুন আগে গাইডেন্স দেখি কি বলছে ডিভাইন আপনাকে। গাইডেন্স দিয়ে শুরু করি। এখানে গাইডেন্স অনেকেই দেখে না, দেখতে চায় না বললেই হলো। তো গাইডেন্স দিয়ে শুরু করি। এই রিলেশনটাকে দিয়ে, রিলেশনটাকে নিয়ে ডিভাইন কি বলছে। তো ডিভাইনকে পুরো ভিডিওটা স্যারেন্ডার করে পুরো ভিডিওটা বানাচ্ছি। তো চলুন দেখি কি গাইডেন্স দিচ্ছে আপনাকে। তো অ্যাস্ট্রাল, আপনি হয়তো এক্সপিরিয়েন্স করছেন অ্যাস্ট্রাল এক্সপিরিয়েন্স, স্বপ্নের মধ্যে হয়তো মনে হচ্ছে কোথাও ভেসে যাচ্ছেন বা জলে পড়ে যাচ্ছেন বা আকাশে ভাসছেন, সোলটা হালকা হালকা ফিল হচ্ছে। তো হতে পারে আপনার আপনার পার্টনারের একটা অ্যাস্ট্রাল ট্রাভেলের মাধ্যমে একটা সোল টু সোল কানেক্ট হচ্ছে, ঠিক আছে? মেডিটেশন ইউনিভার্স আপনাকে করতে বলছে। সেভেন চক্রা মেডিটেশন করতে পারেন, নর্মাল মেডিটেশন করতে পারেন, ডিভাইন মেডিটেশন, লাভ মেডিটেশন, যে কোনো মেডিটেশন আপনি করতে পারেন। নিজেকে একটু ব্যালেন্স করা, ব্যালেন্স মেডিটেশনও করতে পারেন। কোর্ট হাউস ডিভাইন বলছে হতে পারে আপনার কিছু জিনিস জাজমেন্ট is coming, আপনি যে ভালো জিনিস মানে আপনার লাইফে কিছু করেছেন, জাস্টিস আপনি পেতে চলেছেন, ঠিক আছে? লাইফে যেটার জন্য আপনার সোল কাঁদছে, ঠিক আছে? আপনার সোল যেখানে এত ভিতরে হাহাকার করছে, তো সেই জাস্টিসের জন্যই করছে না, কারণ আপনার সোল কেন কষ্টে আছে সেটা আপনি আপনি হয়তো বুঝতে পারছেন যে আমার সোল এই এই কারণে কষ্ট আছে, আমি দিতে পারছি না, আমি যেটা চাইছি সেটা পাচ্ছি না, অ্যান্ড আমি প্রেম জানি তো ঘটিতে হয়তো কষ্ট পেন পাচ্ছি, তো সেটার জাস্টিস, আপনি কষ্ট যেটা পেয়েছেন সেটা জাস্টিস পেয়েছেন। জার্নি, আপনি কোনো জার্নিতে আছেন। অ্যান্ড ডিভাইন ফ্যামিনাইন হতে বলছে, মা শক্তি হতে বলছে আপনাকে, শক্তি, শিব অ্যান্ড শক্তি আছে না, শিবের সঙ্গে শক্তি, সেই শক্তি হতে বলছে। ইমোশনাল স্ট্রং অ্যান্ড নিজেকে স্ট্রং করতে বলছে।
ফ্যামিনাইন এনার্জির উপর একটু ধ্যান দিন। আপনারা যদি মেয়েরা দেখছেন, ফ্যামিনাইন এনার্জিটাকে ব্যালেন্স করুন। হতে পারে আপনার মধ্যে মাস্কুলিন ট্রেটসটা খুব বেশি আছে। তো ফ্যামিনাইনের কী কী গুণ হয় গুগলে দেখবেন, ডিভাইন ফ্যামিনাইন সেটা। আর কোনো কিছু ভাববার আগে চিন্তা করবেন দুবার। হয়তো খুব বেশি হটকারিতা বা কোনো কিছু রাগের মাথায় কোনো ডিসিশন যদি নিচ্ছেন, তো ডিভাইন বলছে একটু আপনাকে ভাবতে। আজকে এই জন্যে আমি গাইডেন্সটা আগেই নিলাম, পার্টনার এনার্জিটা আগে, যাতে আপনারা দেখতে পান, কারণ অনেকে গাইডেন্সটা দেখে না, শুধু পার্টনার এনার্জিটা দেখেন। তো এখানে হতে পারে this could be one, এই ব্যক্তি আপনার হতে পারে, আপনি যাকে চেয়েছিলেন ড্রিম পার্টনার, আপনার ড্রিম লাইফ পার্টনার, এই ব্যক্তিও হতে পারে। এই ব্যক্তি রিকনসিলিয়েশন হতে পারে আপনাদের মধ্যে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন যদি চলছে, সেপারেশন চলছে, তো হতে পারে আপনার কোনো সাইন সিমটমস পাচ্ছেন, তো রিকালি রিকনসিলিয়েশন হতে পারে আপনাদের। অ্যান্ড ইউনিভার্স বলছে আপনাকে চান্স দিতে, উনি যদি আসেন তো আপনি দেখুন চান্স দিতে বলছে, এটা মানে এটা নয় যে আপনি আপনার সেলফ রেসপেক্ট বা হেলদি বাউন্ডারি ওভারে গিয়ে চান্স দিবেন, তাই না? আপনার কিছু ডিজায়ার আছে, আপনার কিছু ম্যানিফেস্টেশন, কিছু ডিজায়ার আছে, আপনার কিছু নিজের পার্টনার নিয়ে কিছু ভাবনা আছে যে আমার পার্টনার এইরকম এরকম এরকম ক্রাইটেরিয়াগুলো আমার পূরণ করতে হবে। উনি যদি আপনার ক্রাইটেরিয়া, আপনার যে উইশগুলো আছে পার্টনারকে নিয়ে, লাইফ পার্টনারকে নিয়ে, ড্রিম পার্টনারকে নিয়ে, সেই ক্রাইটেরিয়াগুলো এই মুহূর্তে যদি পূরণ করছে তাহলে ভালোভাবে অ্যাকসেপ্ট করুন, নালে যেমন আছেন তেমনই থাকুন, কথা বলুন। এমন নয় যে কথা বলবেন না, ইগো দেখালেন, দূরে চলে গেলেন, সেটা বলছি না। কথা বললেন সব কিছুই, বাট উনি খুব বেশি আপনার কাছে এক্সপেকটেশন লাগালে সেটা পূরণ করার দরকার নেই, ঠিক আছে? কারণ ভালোবাসাটা দুদিক থেকেই হয়। আপনি গিফট করে যাবেন, গিফট করে যাবেন, ওই দিক থেকে যদি কিছুই না আসে আপনি তো কাঙ্গাল হয়ে যাবেন একদিন, আপনার এনার্জি একদম ড্রন হয়ে যাবে, একদম নিচে চলে যাবে, আপনি কষ্ট পাবেন, পেন পাবেন, আপনাকে তো মানে সে সামালতেও আসবে না, তখন তো আপনাকে সাপোর্ট করতেও আসবে না, তখন তো সে গায়েব, তাই না? তো আপনাকে এখানে নিজেকে ইন্টেনশন ক্লিয়ার করতে হবে। আমি প্রত্যেক দিন বলি হেলদি বাউন্ডারি, ইন্টেনশন ক্লিয়ার। দেখুন কখনো কখনো এনার্জিতে আসে যে জিনিসগুলো বেরায়, ধরুন আমাদেরও অনেক কিছু থাকে, অ্যাঙ্গার ইস্যু, রিভেঞ্জ ইস্যু, ঠিক আছে, নিডিনেস, ওয়ান্টিংনেস, খুব বেশি কোডিপেন্ডেন্সি এগুলো থাকে। আমি তখন বলি যে এগুলো এগুলো কাজ করুন। অনেক সময় আমাদের মধ্যে খুব বেশি হাই পাওয়ার এগুলো থাকে, হটকারিতা, রাগ এগুলো খুব বেশি থাকে, থ্রোট চক্রা প্রবলেমের জন্য কমিউনিকেশন গ্যাপ বা ইং ইয়াং ব্যালেন্স যদি না থাকে, মানে মাস্কুলিন ফেমিনাইন আমাদের মধ্যে ব্যালেন্স না থাকে, তাই রিলেশনশিপে ভুল বোঝাবুঝি এগুলো খুব চলতে থাকে। তো এগুলো তো কাজ করতেই হবে, সেটা তো আমাদের কর্ম ধর্ম, আমাদের নিজের উপর কাজ করা। বাট এটাও কর্ম যে আমি নিজের উপর কমিটেড থাকবো, আমি নিজের উপর লয়াল থাকবো, আমি নিজের উপর কোনো কষ্ট, এমনকি যদি টুইন ফ্লেমের জন্য রিডিং দেখছেন, কারোর জন্য আমি নিজেকে কষ্ট দেবো না, এটাও নিজের সঙ্গে সেলফ কমিটমেন্ট রাখতে হবে, বোঝা গেছে এখানে? তো এখানে দেখুন কথা বলুন, সব কিছুই করুন, বাট উনি দেখবেন শুধরে এসছেন কিনা পুরোপুরি, উনি যে ক্রাইটেরিয়াগুলো পূরণ করছেন কিনা আপনার, তবে গিয়ে আপনি তাকে নিজের এফোর্ট বা লাভ শো করতে পারেন। বাট হ্যাঁ, নিজের রিয়েল জিনিসটা রিয়েল থাকবেন, এমন না যে কথা বলতে গেলে আপনি এই ধার কথা ওধার কথা ওধার কথা ওধার কথা, মানে হয় না অনেক সময় দশ মিনিটের একটা পরিষ্কার কমিউনিকেশনকে আমরা টেনে টেনে এক ঘন্টা দু ঘন্টা বানাই এধার ওধার কথা বলতে বলতে, কারণ যে আমার তার সঙ্গে কথা বলতে ভালো লাগে, তাই না? তো এই জন্য তো এটা আপনি দেখবেন ক্লিয়ার কমিউনিকেশন করবেন, আপনার কি চাই, আপনার কি মনের মতো চলছে সেটা। অ্যান্ড এই ব্যক্তি আপনার জন্য সেফ, ডিভাইন তো বলছে নতুন ভালোবাসা আসতে পারে বা এই ব্যক্তি আপনার জন্য পাল্টে আসতে পারে, ট্রাস্ট করতে পারেন। এখানে ট্রাস্ট ইস্যুটা হতে পারে, আপনাদের কিছু প্রবলেম আছে। ওকে, তো দেখে নিই আপনার পার্টনার। ওকে, তো আপনার একটু এনার্জিটা দেখে নিই, দাঁড়ান, আপনার এনার্জিটা চেক করলাম না ভালোভাবে। আপনার এনার্জিটা দেখে তারপর আপনার পার্টনারের এনার্জিটা দেখছি। ভ্যালেন্টাইন ডেতে আপনার এনার্জি এটা থেকে দেখবো না, কার থেকে দেখতে হবে কেমন আছে। ওকে, তো এই মুহূর্তে আপনার হিলিং কিন্তু চলছে। আপনার হতে পারে খুব বেশি লেজি টাইপ লাগছে, বডি মাইন্ড সোল রেস্ট চাইছে আপনার, সত্যি কথা বলতে রেস্ট চাইছে, বাট কাজের চাপে রেসপন্সিবিলিটির চাপে আপনি কিন্তু রেস্ট নিতে পারছেন না। আপনার কিন্তু খুব বেশি ঘুম ঘুম পেতে পারে, খুব বেশি মনে হতে পারে যে একা থাকি, কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছা না করতে হতে পারে, মনে হচ্ছে যে একাই থাকি, একটু রেস্ট নিই, একটু হিলিং করি। দেখুন এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনি কিছু ভালো কিছু আশা করছেন লাইফে, ম্যানিফেস্টেশন রাখছেন, কারণ পুরোপুরি ক্ল্যারিটি আপনি পাননি এখনও, কিছু না কিছু বাকি আছে আপনার লাইফে। বাট একটা জিনিস, থ্রি অফ ওয়ান্স, আরেকটা ওয়ান্স, আপনার পার্টনারের অ্যাকশন চাইছেন, যে অ্যাকশনের জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছেন, সত্যি কথা বলতে অনেক দিন ধরে অপেক্ষা করতে করছেন। এখানে নো কন্ট্যাক্ট সিচুয়েশনও থাকতে পারেন, আবার কন্ট্যাক্ট সিচুয়েশনও থাকতে পারেন, এমন নয় যে কথাই হচ্ছে না, হালকা ফুলকা কথা হতে পারে আপনাদের আপনার পার্টনারের সঙ্গে। নাইট অফ ওয়ান্স, আপনি চাইছেন আজকে আপনাকে কোনো উইশ করুক, ভ্যালেন্টাইন আপনাকে পুরোপুরি অ্যাকসেপ্ট করুক, বাট ক্ল্যারিটি চাইছেন যে ওনার মনের ভিতর আসল কি চলছে, উনি কি বলতে চাইছেন, আর আদৌ আপনি ওনার মানে ভ্যালেন্টাইন কি না। অনেকে ট্রাস্ট ইস্যু আপনাদের মধ্যে মনে হচ্ছে যে আপনার মনে হচ্ছে যে আপনি কি ওনাকে মানে উনি কি আপনাকে সত্যিই ভালোবাসে, না এখানে নাটক করছে, না এমনি টাইম পাস করছে, না কি করছে বাবা কিছু বুঝতেই পারছি না। ম্যানিফেস্টেশন করছেন ওনার ফোন কল মেসেজে দেখতে পাচ্ছি। হ্যাঁ, হাই প্রিস্টেস হতে পারে আজকে ট্যারো রিডিংও করাচ্ছেন।
আপনার মনে হচ্ছে ওনার সঙ্গে কোথাও ঘুরে টুরে আসি, বাট না না সবাইকার ক্ষেত্রে এটা না, ঘুরে আসি। আপনার মনে হচ্ছে দেখুন বাস্তব অনেকে এখানে যারা কম বয়সী আছে তাদের মনে হচ্ছে ঘুরে টুরে আসি, এলেই ভালো হয়, একটু গল্প টল্প করবো, ঠিক আছে যাবো। বাট যারা একটু ম্যাচিউরড আছে এখানে, সেটা কম বয়সী বড় বয়সী না, তারা এখানে চাইছে যে আপনার পার্টনার আপনাকে ডিপ ডিজায়ারের কথা বলুক, আপনি ওনার লাইফে কি কোথায় স্ট্যান্ড করেন, আপনি আপনাকে উনি চুজ করেছেন কিনা পুরোপুরি, আপনাকে উনি সারা জীবন আপনার সঙ্গে থাকবে কিনা, আপনাদের সম্পর্কটা লং টার্ম হবে কিনা, এটা আপনার ফিল হচ্ছে। আপনাকে আজকে সত্যি করে আজকে কিছু বলুক, এটা আপনার ফিল হচ্ছে। বাট ভ্যালেন্টাইন্স নিয়ে বিরাট একদম ইয়ে নেই যে ভ্যালেন্টাইন্স, অনেকে ভ্যালেন্টাইন্স জীবনেও মানাননি দেখতে পাচ্ছি। পার্টনার থাকলেও প্রতিটা টাইমে হয়তো ভ্যালেন্টাইন্স ডে সময়তেই লড়াই ঝগড়া হয়, তো ভ্যালেন্টাইন্স ডে অনেকে এখানে মানাননি, বা অনেকে মানিয়েছেন, পুরনো স্মৃতি, এক্সের সঙ্গে স্মৃতি হয়তো মনে পড়ছে যে হ্যাঁ এই সময় তো আমি মানিয়েছিলাম, বা এই ব্যক্তির সঙ্গেই হতে পারে ভ্যালেন্টাইন্স ডে হয়তো আগের আগে দু এক বছর আগে মানিয়েছিলেন, তো হতে পারে মনে পড়ছে, বা মনে পড়লেও আপনি কিছু ম্যানিফেস্ট করছেন এখানে, আপনি ম্যানিফেস্টেশন রাখছেন এখানে উনি ওনার আসল কনফেশন, কারণ আপনার একটা কিছু মনে হচ্ছে এখানে যে উনি হয়তো কিছু সত্যি কথা আপনাকে বলবে যেটা আপনার পক্ষে কিছু খুশি আনতে পারে। তো পার্টনারের এনার্জিটা দেখে নিই চলুন, কীভাবে কী ভাবছেন উনি। এটা যদি ম্যাচ খায় তো বেশি বড় করবো না আজকে, ছোটোই করবো। Spread your wings, okay sorry spread your wings, spread বলছে, spread your wings, okay throat chakra. তো দেখুন এখানে থ্রোট চাকরা তো আমি বললামই আপনাকে, কমিউনিকেশনটা আপনাদের খুব প্রবলেম আছে, কমিউনিকেশনটা মানে মিসআন্ডারস্ট্যান্ডিং খুব বেশি, কথা হলেও মিসআন্ডারস্ট্যান্ডিং হয় খুব বেশি, কথাটা ঠিকভাবে প্রেজেন্ট করতে পারে না। I think আপনার পার্টনার কি বলতে কি বলে ফেলে যেটা আপনাকে মারাত্মকভাবে একটা ট্রিগার করে দেয়। উনি বলছেন কিভাবে আর মুখ থেকে বেরাচ্ছে কীভাবে সেটা একটা আলাদা ব্যাপার। তো এই জিনিসটা হতে পারে উনি ঠিক করার চেষ্টা করছেন নিজের লাইফে কিছু, উনিও ম্যানিফেস্ট করছেন নিজের লাইফে, উনি প্রোভাইডার, ওনার মনে হচ্ছে যে এই মুহূর্তে আমাকে প্রোভাইডার হতে হবে, আমাকে লিডার হতে হবে, আমাকে মাস্কুলিন এনার্জিতে আসতে হবে, একটা হাই মাস্কুলিন এনার্জিতে আসতে হবে। ম্যানিফেস্ট, ও মাই গড, দুজনেই তো ম্যানিফেস্ট করছেন এখানে। যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন হতে পারে দুজন দুজনকে ম্যানিফেস্ট করছেন, কমিউনিকেশন যেটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন সেপারেশন আছেন ওইটাতে। অ্যান্ড ফ্লো, আপনার পার্টনার এই মুহূর্তে ফ্লোতে চলতে চায়, স্যারেন্ডার মোডে আছে, ডিভাইনকে স্যারেন্ডার করে দিয়েছে, ইয়েস মুভ ওকে। তো এখানে দেখুন অনেকেই কিন্তু আপনার সঙ্গে রিচ আউট করতে চলেছে, কার্ডে এসছে, আমি বলছি না, কিন্তু কার্ডটাই এসছে, ঠিক আছে? আমি এখানে কোনো নিজের মন থেকে বলছি না, প্রথমে বলে দিলাম। আর আমাকে দোষ দেবেন না যে দিদি বললো হলো না। তো দেখুন, সবাইকের ক্ষেত্রে হবে না, এটা হতে পারে কিছু মানুষের ক্ষেত্রে হতে পারে, আজকে রিচ আউট করতে পারে। আর অনেকের পার্টনার তো ভ্যালেন্টাইন ব্যাপারটা জানেই না, কিছু মনেই নেই তার, কি রিচ আউট করবে? সে হয়তো এমনিই ফোন করে দিল আপনাকে, ম্যানিফেস্টেশন করছেন দুজন দুজনকে এমনি। ভ্যালেন্টাইন যে আশা করে আসেন যে ভ্যালেন্টাইনের পোস্ট দিবে মেসেজ করে করে, সেটা না। অনেকে পার্টনার সত্যি কথা বলছে, এখানে অনেকে জানেই না যে আজকে ভ্যালেন্টাইন, কারণ ওই সুদবুদে নেই। I think ওনার উনি কিছু জিনিসের লাইফের কিছু জিনিস ম্যানিফেস্ট করছে নিজের লাইফে। অ্যান্ড ম্যারেজ দেখুন এখানে সাত পাকে, সেভেন নাম্বারটা খুব শুভ নাম্বার, সেভেন সাত ফেরা, বিয়েতেও সাত ফেরা হয় তাই না? সেভেন সেভেন অনেকে বলে না সেভেন সেভেন দেখছি দিদি ভাই, সেভেন সেভেন নাম্বার হচ্ছে কেতুর নাম্বার, সেভেন সেভেন নাম্বার হচ্ছে ফ্যামিনাইন একটা নাম্বার। তো সেভেন সেভেন মানে কি? কৌতূহল, কোনো জিনিস আপনি স্পিরিচুয়ালিটির দিকে যাচ্ছেন, আপনি কৌতূহল বাড়াচ্ছে আপনার কিছু, একা করে দিতে পারে সেভেন সেভেন নাম্বার আপনাকে একা করে দিতে পারে, আবার সেভেন সেভেন নাম্বার লাভও হতে পারে, ম্যারেজও হতে পারে, ঠিক আছে? তো এই নাম্বারটা অনেক কিছু ইঙ্গিত করছে এখানে। তো চলুন দেখি নি ওনার ট্রু ফিলিংস কী আপনার জন্য, কি হাইড করছেন উনি। ফ্যান্টাসি ওয়ার্ল্ডে উনি খুব বেশি আছেন আজকে, ডে ড্রিমিং, ইমাজিন, ফ্যান্টাসাইজ আপনাকে, only you, oh my god. তো এই মুহূর্তে আপনার জন্য যে এনার্জিটা, হিডেন ফিলিংস যেটা বেরাচ্ছে, উনি আপনাকে নিয়ে নানান ফ্যান্টাসাইজ করছে বিয়ের, তারপরে হচ্ছে যে বিয়ে নিয়ে ওনার কিন্তু কিছু ধারণা, ওনার কিন্তু বাজে ধারণা আছে বিয়ে। উনি মানে হতে পারে মা বাবার সম্পর্ক দেখেছে ভালো চলেনি, কার্মিক সম্পর্ক, লড়াই ঝগড়া, ফিয়ার ইস্যু আছে। আপনি দেখবেন আপনার পার্টনার যদি কমিটমেন্ট দিচ্ছে না, যারাই হোক এখানে ম্যারিড সিঙ্গেল যারাই দেখছেন, অনেকে তো বিয়ে করতে চান পার্টনার সঙ্গে, তো একটা পয়েন্ট আমি পয়েন্ট আউট করে দিচ্ছি, আপনি মনের থেকে রেডি তো? উপর উপর না হ্যাঁ হ্যাঁ পার্টনারকে চাইলে বিয়ে করে নেবো, এই করে নেবো, ওই করে নেবো, আপনি রেডি তো? আপনার মন রেডি তো? সত্যি করে নিজেকে বলবেন, বিয়ে নিয়ে কোনো ফিয়ার নেই তো? বা মাতা পিতার লড়াই ঝগড়া তো সবাই তো সোলমেট কানেকশনে ছিল না, তাই না? তো মাতা পিতার তো লড়াই ঝগড়া এদিক ওদিক টম এন্ড জেরির মতো আমরা সবাই দেখেছি। তো আপনাদের আপনার মধ্যে বিয়ের ফিয়ার বা কিছু ফিয়ার নেই তো? তো সেটাকে একটু হিল করার চেষ্টা করবেন, যদি থাকে তো মিরার করবে আপনার। সাইলেন্স, এই মুহূর্তে একটু সাইলেন্স আছে আপনার পার্টনার, নারিশ করতে চায় রিলেশনটাকে, ঠিক করতে চায়, অ্যাকচুয়ালি গ্রো করতে চায়, আবার নতুন বিগিনিং করতে চায়। বোঝা গেছে এখানে যে আপনাদের মধ্যে রিলেশনটা একটা কাঠখোট্টা, শুকনো, প্যাশনহীন, রোমান্টিক সব। দেখুন একটা রিলেশনের মধ্যে ফিজিক্যাল জিনিসটা খুব, অ্যাট্রাকশনটা খুব ম্যাটার করে, ইমোশন তো ম্যাটার করেই। একটা হেলদি রিলেশনের মধ্যে যদি অ্যাট্রাকশনই না থাকে দুজন দুজনের মধ্যে, তাহলে রিলেশনটা চলবে কী করে? ইমোশনাল তো শুধু চলবে না, তাই না? তো অ্যাট্রাকশন দুটোই চাই এখানে, দুটোই চাই। দুটো না হলেই একটাতে মানে পরবর্তীকালে রিলেশনটা ভেঙে যাবে। তো এখানে দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে প্যাশনটা হতে পারে, এত রাগ, এত মানে দুজনের মধ্যে ইগো ক্লাসেস, রাগ, অভিমানের কারণে আপনার দিক থেকে হতে পারে সেইভাবে অ্যাট্রাকশনটা কমে গেছে ওনার প্রতি। উনি সেটা বুঝতে পারছে, ওনারও হয়তো সেইভাবে অতটা নেই অ্যাট্রাকশনটা, বাট এই মুহূর্তে উনি গ্রোথ করতে চাইছেন আপনার সঙ্গে, আবার নতুনভাবে বিগিনিং করতে চাইছেন। বুঝতে পারছেন কি আসছে এখানে? মিসিং you, craving, desire আপনাকে নিয়ে আসছে এখানে। শকিং, আনএক্সপেক্টেড কিছু নিউজ হতে পারে আপনার নিয়ে উনি পেয়েছেন। ব্যালেন্স করতে চায় রিলেশনশিপটা, হারমোনি আনতে চায় এখানে, হোপ করে আছে যে সব কিছু ঠিক হয়ে যাবে। অ্যান্ড কনফ্লিক্ট হতে পারে আপনাদের মধ্যে, কনফ্লিক্ট হচ্ছে ঝুটমুটকা। সেকেন্ড চান্স উনি চান আপনার কাছে। এবার দেখুন দেয়া না দেয়া, এই দেখুন ডিভাইন ফ্যামিনাইন এনার্জি দু দুবার এলো, ইং ইয়ান এনার্জি। ইং ফ্যামিনাইন এনার্জিটাকে ব্যালেন্স করতে হবে, নয় আপনাকে নয় ওনাকে, দুজনের মধ্যে একজনকে। I think আপনাকেই করতে হবে এখানে। যারা দেখছেন ট্যারো কার্ড যারা দেখেন তারা নিশ্চয়ই ডিভাইন মাস্কুলিন তো হবে না, কারণ ডিভাইন মাস্কুলিনের পরেই অ্যাওয়েকনিংটা হয়। ফ্যামিনাইনরাই দেখে এইসব বেশি খুব ইন্টারেস্ট থাকে। মাস্কুলিন এনার্জি একটু বাইরে দৌড়া ঝাপা, বাইরের কাজগুলো করতে খুব বেশি মানে স্মার্ট হয়, মানে বাইরের কাজগুলো করতে ভাল লাগে আর কি। খুব একটা স্পিরিচুয়ালিটিতে এই যে বসে বসে ট্যারো দেখা, সেগুলো ফ্যামিনাইন এনার্জিতে থাকে না, মাস্কুলিন এনার্জি তো থাকেই না। সে মেয়ে মেয়ে যদি মাস্কুলিন এনার্জিতে থাকে তো মেয়ের মধ্যেও কমই থাকবে এগুলো। তো অ্যাকচুয়ালি এনার্জিটা কী চলুন দেখিনি, এটা তো হাইট ফিলিংসটা দেখলাম, অ্যাকচুয়ালি এনার্জিটা কী। বড় রিডিং আজকে করবো না, আজকে আবার আমার হেলথের প্রবলেমটা লাগছে, ডেলি হচ্ছে অ্যাকচুয়ালি চাকরা ম্যাটার করছে খুব বেশি আমার উপর আজকাল। নাইন অফ কাপ, সামা মানে সান, ওকে। তো আপনাকে নিয়ে উনি খুব বেশি ওকে, তো একটা ইমোশনাল এনার্জির মধ্যে এসছে, ইমোশনাল কাপের এনার্জি, গ্রোথ, হ্যাপিনেস। দেখুন আজকের ডেটে মানে চোদ্দো তারিখ আজকে ভ্যালেন্টাইন্স ডেতে উনি কিন্তু ভিতরে ভিতরে ডিপলি, আপনি যদি ওনাকে মেসেজ করেননি বা কিছু দেননি, উনি কিন্তু ডিপ ডিজায়ার রাখছেন যে আপনি করুন। বাট আমি এখানে বলবো করার দরকার নেই, ওনাকে করতে দিন, তাই না? ওনাকে করতে দিন, উনি যদি জানেন এইসব ব্যাপার ওনাকে করতে দিন, আপনি কিছু করবেন না।
এই মুহূর্তে ওনার মনে হচ্ছে আপনার সঙ্গে একটা ইউনিয়ন করি, কারণ আপনার এনার্জিটা ওনার চায়, আপনাকে চায় ওনার। ডিপ ডাউন একটা ভগবান বা আল্লাহ যাকেই বলুন, উনি কিন্তু প্রে করছেন আজকে। হুম অ্যান্ড ইউনিভার্স শুনবে, ও হতে পারে আপনাকে দিয়েই মেসেজ করেছে, উনি কিন্তু great manifester. Ten of cup, আপনার সঙ্গে উনি হ্যাপি একটা এনার্জির মধ্যে আসতে চায়, ইউনিয়নের মধ্যে আসতে চায়, লং টার্ম কানেকশনের মধ্যে আসতে চায়। এই মুহূর্তে একটা ওভার থিঙ্কিং বার্ডেন, এই বার্ডেন নিয়ে উনি আর পারছেন না হ্যান্ডেল করতে, নিজেকে সামালতে পারছেন না, মানসিক ওভার থিঙ্কিং, খুব কষ্ট লাগছে ওনার সত্যি কথা বলতে। কথা বলতে চায় উনি, এই টপ স্টাফ খুব তাড়াতাড়ি ওনার মনে হচ্ছে যে সমস্ত নেগেটিভগুলো সমস্ত বেরিয়ে ভগ মানে ইউনিভার্স ওনার লাক লাক ফেভার করুক, আপনি ফোন করুন বা উনি ফোন করুন, ও মাই গড, খুব কথা বলতে এখানে বেশিরভাগ এখানে আজকে ইউনিয়ন হতে পারে, বাট ইউনিয়নের পর কিন্তু ফাইটও একটা হতে পারে আপনাদের মধ্যে, ঠিক আছে? মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হতে পারে দুজনের মধ্যেই, বা আপনার তরফ থেকে বা ওনার তরফ থেকে, কারণ উনি তো আসবেন। আর যদি আসেন, আপনি যদি ধরুন বন্ধুদের সঙ্গে আজকে ঘুরতে টুরতে গেছেন, ফোন উঠালেন না, তো হতে পারে উনি কিছু বলতে পারেন যেটা আপনার রাগ হয়ে যেতে পারে, ঠিক আছে? আচ্ছা, কল করবে কিনা দেখিনি, ঠিক আছে? কল করবে কিনা, কি অ্যাকশন নেবে, তারপর রিডিংটা ক্ষমা খতম করে দিচ্ছি, কারণ আজকে আমার আর এনার্জি নেই রিডিংটা করার, সত্যি কথা বলতে। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি Prince of Wands, bottom of the deck হচ্ছে ফাইভ অফ। ওকে, তো উনি দেখুন এখানে এরিস, লিও, স্যাজিটেরিয়াস যারা আছে, মিথ্যা কথা বলবো না, তাদের মধ্যে আপনার পার্টনার বা আপনার হতে পারে, তাদের এখানে চান্সেসটা বেশি আছে, বাকিদের চান্সেস কমই আছে আজকের দিনে কোনো মেসেজ পাওয়া। এরিস, লিও, স্যাজিটেরিয়াস যারা সাইন আছে তাদের চান্সেসটা বেশি আছে, বাকিদের চান্সেস কম আছে। কারণ আপনার পার্টনার ভাববে যে আপনি ওনাকে ফোন করুক, আপনি ওনাকে একটু কিছু বলুক, কারণ হতে পারে আপনার পার্টনারের হেলথ ইস্যু চলছে, তো হেলথ ইস্যুর সময় মিস তো করবে, খুব বেশি মনে হবে যে আপনি পাশে থাকলে খুব ভালো হতো, বাট ফোন করার একটা ইয়ে নাও হতে পারে। তো এটাই ছিল আপনাদের রিডিং, শর্ট রিডিং করলে।